জয় নিতাই, জয় গৌর। সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই আমার ভালোবাসা। চারিদিকে যখন বিষাদের সুর, মা পাড়ি দেন কৈলাসে, তখন গোটা গ্রাম আলোর রোশনায়ে সেজে ওঠে ও আনন্দ উচ্ছ্বাসে ভেসে ওঠে। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের রচয়িতা শ্রী শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদের শ্রীপাঠ ঝামটপুর আজ আমি আপনাদের দর্শন করা, কারণ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদের তিরোভাব তিথি উপলক্ষে আজ আমি চলে এসেছি শ্রীপাঠ ঝামটপুরে। শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ইনি পূর্বলীলায় ছিলেন রত্নরেখা। পিতার নাম ভগীরথ, মাতার নাম সুনন্দা, ভ্রাতার নাম শ্যামদাস। চোদ্দশো আঠাশ শতাব্দে কাটোয়ার নিকটে ঝামটপুর গ্রামে বৈদ্যকুলে জন্মগ্রহণ করেন। এক দিবস শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর স্বপ্ন।